এখনো তোমার সেই ডানা ঝাপটানোর শব্দ শুনতে পায় এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে বিহারী চিল হরদীপ্র দুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেকলা থেকে যেরকম উল্কা খসে যায় তুমিও সহসা সেই রকম ঊর্ধ্বাশ থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছেলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কারণে সে কাকা অট্টহাসির বিদ্রুপে ভরে উঠল দ্বীপপ্রহর তখনও মরণি তুমি দুই চক্ষু ঘোলাটে ও ঘূর্ণমান বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে ফের আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণপণে ছাপটাচ্ছ ডানা কখনো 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 বা বাকি ঘৃণা ভরে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষমান শত্রুদের গগনবিহারী চিল যারা উর্ধে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগারে ও আস্থা করে কাপুরুষ মস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায় তাদের হাতে কি কখনও আমি ঊর্ধ্বচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনা আর নিগ্রহের ফলে মানুষের দীপ্ত মহিমা আরও বেড়ে যায় অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিলুম তোমাকে বারান্দার থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিলুম তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তুত তোমাকে এক বিদ্রুপের থেকে আরও ক্রূরো আরও ভয়ঙ্কর বিদ্রুপের ভেতরে নিক্ষেপ করেছিলুম সেদিন গগনবিহারী চিল বৈদুর্যমণির তীব্র দাহনে উজ্জ্বল খর দুপুর বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর শহরতলির এক গৃহস্থের ছয় বাই তিন কলঘরের অন্ধকারে বন্দী হয়েছিল রাত্রি ঝাপট মেনেছ তুমি কাঠের দরজায় নক্ষরে আচড়েছ মেঝে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার অপমানে গ্লানীতি ও যন্ত্রণায় চিৎকার করেছ অমন ধারালো শুকনো বুকফাটা আর্তনাদ আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নয় বিশ্ব চরাচর আজ রাত্রে ওই কলঘরের অন্ধকারে বন্দি হয়ে চিৎকার করছে গগন বিহারী চিল। সকালে তোমাকে আমি মুক্তি দেবো বলে দরজা খুলে যখন দেখলুম মেঝের উপরে তুমি স্থির ও নিঃশব্দ হয়ে পড়ে আছো তখন আমার মনে হয়েছিল তুমি পাখি নও তুমি অফুরন্ত আকাশের প্রাণ মূর্তি যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপা গৃহস্থের কলঘরের ক্লিন অন্ধকারে মরে পড়ে আছে শুনলেন কবিতা কলঘরে চিলের কান্না কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কলঘরে চিলের কান্না কবিতা পাঠে আমি মৌমিতা পাই কবিতা পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন আমি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা পাঠ করলাম আমি মৌমিতা পাই নমস্কার ধন্যবাদ জানাই